সংরক্ষিত নারী আসনে নির্বাচন করবেন অপু বিশ্বাস।
ইনশাআল্লাহ এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে।
আর কিছুদিন পরেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের হয়ে নৌকার পক্ষে অনেক শোবিজ তারকারাই প্রচারণায় অংশ নিচ্ছেন। সে কাতারে আছেন ঢাকায় চলচ্চিত্রের নায়িকা অপু বিশ্বাস। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রচারে অংশ নেওয়ার নায়িকা অপু বিশ্বাস সংসদে প্রতিনিধিত্ব করতে চান। তিনি সংরক্ষিত নারী আসনে এমপি হতে চান বলে জানিয়েছেন। অপু বিশ্বাস বলেন,
প্রচারণায় আমি আসছি কারণ আপনারা এই মুহূর্তে সবাই অলরেডি না, গত বছর নির্বাচনী প্রচারণা থেকে জানেন আমি আওয়ামী লীগ করি, কারণ গতবার আমি কিন্তু সংরক্ষিত মহিলা আসন পদে আসলে দাঁড়িয়েছিলাম। তো তারপরে সেখান থেকে আমার মনে হয় যে সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি। হ্যাঁ, গতকালকে আমি প্রচারণায় ছিলাম, ভীষণ ভালো লেগেছে। আসলে আমাদের বাংলাদেশের নাগরিক না অনেক ভালো, অনেক মায়াবী, কাছে গেলে বোঝা যায় মানে মানুষ কেন এই ধরনের জনগণকে বিভিন্নভাবে মানে উপস্থাপন করে। আসলে এটা আমার বোধগম্য হয় না, যেহেতু আমার জায়গা থেকে একদমই হয় না। আর তার আগের দিন কলাবাগান মাঠে আমার সৌভাগ্য হয়েছে যে আমাদের ঢাকা কেন্দ্রে যারা যারা নির্বাচন করছেন একদম এক থেকে শেষ পর্যন্ত, তো সেই জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী নিজে পরিচয় করিয়ে দিয়েছেন। এখানে আমি নয়, আরো অনেক শিল্পীরা ছিলেন। তো সবকিছু মিলে না আসলে আমার কাছে একটা উৎসব মনে হচ্ছে। এবারে নির্বাচনটা আসলে আমার কাছে উৎসব মনে হচ্ছে। আমার ভাইয়েরা আমাকে ধরছে, বোঝেন, এটা কিন্তু রেকর্ড রাখতে হবে, কারণ আমার প্ল্যানিং কিন্তু আমি একা কখনো করি না। আমার প্ল্যানিং কিন্তু সত্যি ওদেরকে ঘিরেই হয়, কারণ আমি ঘরের মানুষ, আমি কাজ করি, বাট অনেক কিছু ব্যাপার থাকে, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে যে দিদি এটা করেন ওটা করেন। সত্যি বলতে ওদের সকলের চাওয়াই আমি চাই এইবার আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে। ওদের প্রত্যেকটা মানুষকে আমার সাপোর্ট দিতে হবে। আর আমি খুবই লাকি বলবো যে সত্যি চ্যানেলে যারা ভাই বোনেরা আছেন তারা আমাকে অত্যন্ত ভালোবাসে, ওদের জন্য আমি কিছুই করতে পারি না। তবে আমি এইটুকু বলবো, জনগণের জন্য তো অবশ্যই করব, ওরা জার্নালিস্ট, ওদের জন্য অনেক কিছু করার আছে।